পাঁচটি হারিয়ে যাওয়া সভ্যতা ও তাদের টেকনোলজি। মানুষ সভ্যতা গড়েছে, আবার কিছু সভ্যতা রহস্যজনকভাবে হারিয়ে গেছে। পাথর, মন্দির আর ধ্বংসাবশেষ হয়তো এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের প্রকৃত গল্প ইতিহাসের অন্ধকারে লুকিয়ে আছে। আশ্চর্যের বিষয় হল, তাদের অনেক টেকনোলজি আজকের বিজ্ঞানকেও হার মানায়। চলুন জেনে নেই পৃথিবীর পাঁচটি হারিয়ে যাওয়া সভ্যতা ও তাদের অবিশ্বাস্য প্রযুক্তি। মায়া সভ্যতা ছিল মধ্য আমেরিকার এক বিস্ময়। তাদের জ্যোতির্বিজ্ঞান এত উন্নত ছিল যে সূর্যগ্রহণ পর্যন্ত তারা হিসেব করে বলতে পারত। তারা বিশাল পিরামিড, মন্দির আর রহস্যময় ক্যালেন্ডার তৈরি করেছিল। তাদের তৈরি স্টোন ক্যালেন্ডার এত অসাধারণ ছিল যা আজকের আধুনিক ক্যালেন্ডার থেকেও অনেক বেশি নিখুঁত। আর বিশাল পিরামিড, রহস্যময় মন্দির সবই ছিল জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সংযুক্ত। কিন্তু নবম শতাব্দীতে হঠাৎ করেই তাদের শহরগুলো ফাঁকা হয়ে যায়। আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না কেন তারা হারিয়ে গেল। এবার চলুন সিন্ধু সভ্যতায়। হরপ্পা আর মহেঞ্জোদারোর নাম শুনেছেন নিশ্চয়ই। এগুলো ছিল সিন্ধু সভ্যতার প্রধান নগরী। আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তারা বানিয়েছিল এমন নগর পরিকল্পনা যেখানে সোজা রাস্তা, ড্রেনেজ সিস্টেম, পাবলিক বাথ আর ইটের ঘর ছিল। অবিশ্বাস্য হলেও সত্যি, তাদের শহরের ডিজাইন আজকের অনেক আধুনিক শহরের থেকেও উন্নত ছিল। আর কিভাবে এত সমৃদ্ধ সভ্যতা ধ্বংস হল তা নিয়েও মতভেদ আছে। কেউ বলে বন্যা, কেউ বলে বিদেশি আক্রমণ। মিশরের পিরামিড পৃথিবীর অন্যতম বড় এক রহস্য। হাজার হাজার বছর আগে কিভাবে কয়েক টন ওজনের পাথর এত উঁচু করে সাজানো হয়েছিল তার প্রকৃত ব্যাখ্যা এখনও কেউ করতে পারেনি। কিছু গবেষক বলেন তারা র্যাম্প আর রোলার ব্যবহার করেছিল। আবার কেউ কেউ বলেন এমন এক প্রযুক্তি ব্যবহার হয়েছিল যা আমরা আজও বুঝতে পারিনি। আজও এই পিরামিডগুলো দাঁড়িয়ে আছে, যেন প্রমাণ করছে মিশরীয়দের প্রযুক্তি ছিল অবিশ্বাস্য। এবার চলুন ঘুরে আসি উত্তর আমেরিকায়। আনাসাজি জনগোষ্ঠী গড়ে তুলেছিল পাথরের বিশাল বাড়ি, যেগুলো পাহাড় কেটে বানানো হয়েছিল। তারা হাজার বছরেরও বেশি সময় ধরে নিউ মেক্সিকো, অ্যারিজোনা আর কলোরাডো এলাকায় বাস করত। এই ঘরগুলোর স্থাপত্য এমনভাবে তৈরি ছিল যে নির্দিষ্ট দিনে সূর্যের আলো নির্দিষ্ট কক্ষে এসে পড়ত। এগুলো শুধু ঘর নয়, বরং এক ধরনের জ্যোতির্বিজ্ঞান প্রযুক্তি ছিল। কিন্তু হঠাৎ করেই তেরো শতকের দিকে তারা পুরো এলাকা ছেড়ে চলে যায়। কেন তারা এমনটা করেছিল? অনেকে বলেন দীর্ঘ খরা আর খাদ্যাভাব তাদের দেশ ছাড়তে বাধ্য করেছিল। আবার কেউ বলেন রহস্যময় ধর্মীয় কারণে তারা অদৃশ্য হয়ে গেছে।
হারিয়ে যাওয়া সভ্যতার নাম বললে আটলান্টিসের কথা না বললেই নয়। গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেছিলেন সমুদ্রের নিচে ডুবে যাওয়া এক বিশাল দ্বীপ সভ্যতার কথা, যেখানে ছিল সোনার শহর, বিদ্যুৎ, শক্তিশালী নৌবাহিনী আর রহস্যময় এনার্জি ক্রিস্টাল প্রযুক্তি। কিন্তু একদিন প্রাকৃতিক বিপর্যয়ে পুরো দ্বীপটাই সাগরে ডুবে যায়। কেউ বলেন এটা শুধু কল্পকাহিনী, আবার কেউ বলেন সত্যি এমন সভ্যতা ছিল। এখনও পর্যন্ত এটিকে ঘিরে চলছে তর্ক বিতর্ক। এবার চলুন মহাসাগর ঘুরে আসি। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ছোট্ট এক দ্বীপ, ইস্টার আইল্যান্ড। সেখানে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল পাথরের মূর্তি, যাদের বলা হয় মোয়াই। এই মূর্তিগুলো কে বানিয়েছিল? কিভাবে কয়েক টন ওজনের এসব মূর্তি পাহাড় থেকে নামিয়ে সমুদ্র তটে আনা হয়েছিল? এখনও তা এক রহস্য। বিজ্ঞানীরা নানা থিওরি দিয়েছেন, দড়ি, লিভার, এমনকি অজানা শক্তি। কিন্তু প্রকৃত সত্য আজও অধরাই। বিশ্বাস করা হয় দ্বীপের মানুষরা একসময় এত বেশি গাছ কেটেছিল যে প্রকৃতি আর তাদের টিকিয়ে রাখতে পারেনি, ফলেই সভ্যতা ভেঙে পড়ে। এই সভ্যতাগুলো আমাদের দেখায় হাজার বছর আগেও মানুষ অবিশ্বাস্য প্রযুক্তি ব্যবহার করত। তাদের রহস্য আজও ইতিহাসকে কাঁপিয়ে দেয়।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি এমন রহস্যময় কন্টেন্ট পছন্দ করেন এবং এরকম নিয়মিত রহস্য, থ্রিলার ও ফ্যাক্ট বেসড ভিডিও পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।